Then went back on seventh, eighth and tenth, and tenth in large numbers, to hit air bases deep inside Pakistan. Uh, penetrated all their air defenses with impunity, stick, uh, carried out precision strikes.
Hindustan ने अपने बैलिस्टिक मिसाइल्स अभी लॉन्च किए हैं। एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
ভয়ঙ্কর কাণ্ড Pakistan এ। রাতের পর রাত রীতিমতো আতঙ্কে কাটাতে হচ্ছে, এই বুঝি ভারত আক্রমণ করে দিল আবার। একটা Operation Sindoor, দুদিনের অপারেশন যে Pakistan কে কতটা আতঙ্কে ফেলে দিয়েছে, গতকালের রাতের ছবি সেটাই আবার পরিষ্কার করে দিয়েছে। এর আগে আপনারা দেখেছেন যে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়ে মক ড্রিলের নির্দেশনামা জারি করেছিল কেন্দ্রীয় সরকার, এবং মক ড্রিল যেদিন শুরু হবে ঠিক তার আগের দিনেই Pakistan এ হামলা, Operation Sindoor শুরু, নটা জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এবার আইপিএল এর ফাইনালে যখন গোটা ভারতবাসী ব্যস্ত, তখন Pakistan ভাবলো যে আইপিএল কে উপলক্ষ করে Pakistan এ আবার হামলা চালাবে ভারতীয় বিমান বাহিনী, ভারতের মিসাইল। ফলে গতকাল রাতটা তারা ভোর অব্দি জেগে কাটিয়েছে আর Pakistan এর আকাশে চক্কর দিয়েছে তাদের যুদ্ধ বিমানগুলো। অবিশ্বাস্য ব্যাপার। আর অন্যদিকে আরো একটা বড় খবর, Pakistan যে অপারেশনটা চালিয়েছিল ভারতের বিরুদ্ধে, যেটার নাম দিয়েছিল অপারেশন বুনিয়ান উন মারসাস, সেটা ডসিয়ার প্রকাশ হয়েছে। এবং এই ডসিয়ারে আমরা আরো অবাক হয়ে গেছি যে রিপোর্টটা Pakistan এর সরকার বের করেছে, তাতে দেখা যাচ্ছে ভারত যে এগারোটা বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছিল সেগুলো তো আছেই, তার বাইরেও আরো আটটা জায়গা ভারত গুঁড়িয়ে দিয়েছে, এমনটাই দাবি করেছে Pakistan সরকারের ডসিয়ার। সবটা শোনাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan এর ঘুম উধাও হয়ে গেছে, না হলে গতকাল রাতে আইপিএল এর ফাইনাল চলাকালীন, যেখানে গোটা ভারতবর্ষের অধিকাংশ মানুষ আইপিএল দেখছে, আঠারো বছর পর প্রথমবার আইপিএল ট্রফি হাতে ছুঁয়ে দেখার সুযোগ পেল, জিতলো বিরাট কোহলি, সেই নিয়ে ব্যস্ত, বেঙ্গালুরুতে বাজি ফুটছে, আর Pakistan তখন আতঙ্কে ভোর সাড়ে তিনটে চারটে অব্দি আকাশ পাহারা দিচ্ছে। যেটুকু জানা গেছে যে গুজরাটের মোদি স্টেডিয়ামে যখন আইপিএল এর ফাইনাল চলছে, বিরাট কোহলি প্রথমবার আইপিএল জিতলেন, এত বড় ইভেন্ট যখন ভারতে হচ্ছে, Pakistan তখন আতঙ্কে কাঁপছে যে এই বড় ইভেন্টের আড়ালে আবার Pakistan এ হামলা হবে। এজন্য গতকাল ভারতের যে রাডার, সেই রাডারে ধরা পড়লো Pakistan এর আকাশ সীমান্তের ভেতরে তাদের অনেকগুলো জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, এফ সিক্সটিন যুদ্ধ বিমান, আইএল সেভেন্টি এইট যুদ্ধ বিমান, এমনকি বিভিন্ন রাডার সিস্টেম, নজরদারি ড্রোন পি ফর্টি ফোর Pakistan এর একেবারে বর্ডারে উঠতে শুরু করলো।
রাত এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু হলো, ভোর সাড়ে তিনটে অবধি উঠতে শুরু করলো। ভারতও ভেবেছিল অন্য কিছু, যে Pakistan হয়তো অ্যাটাক করতে পারে, সেই জন্য ভারতের একেবারে সমস্ত এয়ার ডিফেন্স গুলো রেডি করা ছিল, এস ফোর হান্ড্রেড, আকাশ ক্ষেপণাস্ত্র সব রেডি করা ছিল। কিন্তু Pakistan নিজের সীমা অতিক্রম করেনি। বোঝাই যাচ্ছিল তারা পাহারা দিচ্ছিল ভারতের আক্রমণের অপেক্ষায়। যদি আইপিএল এর এই ফাইনালের আড়ালে, প্রচারের আড়ালে আবার যদি ভারত আক্রমণ শুরু করে দেয়, এবং Pakistan এর মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে খবর হচ্ছে, অনেকে বলছে যে ভাই যা করা তাড়াতাড়ি কর, এই আতঙ্ক আর নিতে পারছি না। ভারতের আতঙ্কে ভুগছে Pakistan. এবং আরো একটা অদ্ভুত জিনিস হয়েছে, এই যে Pakistan এর যে অপারেশনটা হলো অপারেশন সিঁদুরের বিরুদ্ধে, আপনারা দেখেছেন অপারেশন বুনিয়ান উন মারসুস, এর একটা ডসিয়ার প্রকাশ হয়েছে Pakistan গভর্নমেন্টের তরফ থেকে। এবং এখানে দেখলে আমরা দেখতে পাচ্ছি অভূত অভূতপূর্ব ব্যাপার। সাধারণত কোনো দেশের সেনাবাহিনী অন্য শত্রু দেশের কি কি ধ্বংস করেছে এটা বলার সময় বাড়িয়ে বলে, কিন্তু Pakistan এর যে ডসিয়ার প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে ভারতের সেনাবাহিনী যেগুলো ধ্বংস করব বলেছিল, ধ্বংস করেছি বলেছে, সেগুলো তো আছেই, প্লাস আরো বেশ কয়েকটা জায়গার নাম আছে যেগুলো ভারতের সেনাবাহিনী বলেইনি যে অপারেশন সিন্দুরে দ্বিতীয় দিন এগুলো ধ্বংস হয়েছে। আপনারা দেখেছেন ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছিল যে যে মুরিদকে, নূর খান, এছাড়াও রাওয়ালপিন্ডি, মুজাফফরাবাদ, কোটলি, চাকওয়ারি, ভিম্বার, নীলাম ভ্যালি, ঝিলাম, এই সমস্ত জায়গায় ভারত হামলা চালিয়েছিল জঙ্গিদের একেবারে ধ্বংস করে দিতে, Pakistan এর বিমান ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিতে। দ্বিতীয় দিন Pakistan এর যে ডসিয়ার দেখা যাচ্ছে, সেই ডসিয়ারে Pakistan এর এই বিমানগুলোর বিমান ঘাঁটিগুলোর নাম তো আছেই, প্লাস দেখা যাচ্ছে Pakistan এর সরকারি ডসিয়ারে নাম রয়েছে পেশোয়ার, গুজরানওয়ালা, আরো বেশ কিছু জায়গার নাম রয়েছে যেগুলো যেমন সিন্ধ প্রদেশ, হায়দ্রাবাদ, ঝাং, পেশোয়ার, তারপরে Pakistan এর যে গুজরাট, পাঞ্জাব, তারপরে রয়েছে ভাওয়ালনগর, অ্যাটক, চোর, যে নামগুলো ভারত বলেনি সেগুলো ধ্বংস হয়ে গেছে বলে Pakistan সরকারের ডসিয়ারে উল্লেখ রয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। ভারত সরকার যেগুলো বলেছিল যে নূর খান এয়ারবেস ধ্বংস হয়ে গেছে, মুরিদকে, ভিম্বার, রাওয়ালপিন্ডি, চকসওয়ারি, নীলাম ভ্যালি, ঝিলাম, এগুলো তো আছেই, প্লাস এই জায়গাগুলোর নাম রয়েছে যেগুলো ভারত বলেইনি। অর্থাৎ Pakistan এর যা ক্ষতি হয়েছে বলে Pakistan বলছে, এবং যেগুলো এই যে মাক্সার টেকনোলজি টেকনোলজিস, তাদের যে স্যাটেলাইট ইমেজ, স্যাটেলাইট ইমেজ কখনো মিথ্যা হতে পারে না, যে স্যাটেলাইট ইমেজ দিয়ে বিবিসি বাংলা, নিউ ইয়র্ক টাইমস খবর করেছে যে Pakistan এর প্রায় অধিকাংশ সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, যে যা ধ্বংস হয়েছে সে ক্ষতিপূরণ করতে, ক্ষতি ঠিক করতে Pakistan এর কয়েক দশক লাগবে। এবং এখানে একটা প্রশ্ন উঠে আসছে, আজকে যেমন একটা আমেরিকার সি সেভেন্টিন গ্লোব মাস্টার Pakistan থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছে, তারা নূর খান এয়ারবেসে গিয়েছিল দেখতে। নূর খান এয়ারবেস, এই যে Pakistan এর এই হেরে যাওয়া, আমেরিকা হঠাৎ কেন নাক গলানো? বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এতদিন আমরা যেটা জানতাম যে তুরস্কের ড্রোন Pakistan থেকে ওড়ানো হচ্ছিল ভারতের বিভিন্ন টার্গেটকে লক্ষ্য করে, একটাও টার্গেটে পৌঁছায়নি। এই দু একটা গোয়াল বাড়িতে এবং জমিতে পড়া ছাড়া ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম, তুরস্কের সমস্ত ড্রোন, চীনের ড্রোন, ক্ষেপণাস্ত্র সব মাঝ আকাশই ধ্বংস করে দিয়েছে। এবং এই যে তুরস্কের ক্ষেপণাস্ত্র যারা মাস্টার যারা ছিলেন, পরিচালনা করতেন, এমন দুজন সৈনিকের মৃত্যু হয়েছে জাহাজে করে যাদেরকে টার্কিতে আনা হয়েছে। যেটুকু বিশেষজ্ঞরা বলছেন, শুধু তুরস্কের সেনাবাহিনীর লোক নয়, আমেরিকার সেনাবাহিনীর লোকও মারা গেছে এই নূর খান এয়ারবেসে। পি সিক্সটিন আমেরিকার বিমান বাহিনী, যেগুলো দেখাশোনা করার জন্য আমেরিকা লোক বসিয়ে রেখেছে Pakistan এর বিভিন্ন এয়ারবেসে, সেই আমেরিকার লোকও মারা গেছে, আমেরিকার সৈন্য মারা গেছে, যেটা ভারতও বলতে পারছে না, Pakistan ও বলতে পারছে না, আমেরিকাও স্বীকার করতে পারছে না। এবং সেই জন্য আজকে একেবারে নূর খান এয়ারবেসে একটা আমেরিকার সি সেভেন্টিন গ্লোব মাস্টার গেল, সমস্ত রকম পরীক্ষা করলো, তারপর সেটা এখনো আকাশে আছে, সেটা এখন আমেরিকা ফিরছে। অর্থাৎ আমেরিকা যে যুদ্ধ বন্ধের জন্য এত কিছু করেছিল, আমেরিকারও সরাসরি ক্ষতি হয়েছিল, এমনটাই বলছেন যুদ্ধ বিশেষজ্ঞরা। কিন্তু এটার প্রমাণ একমাত্র Pakistan দিতে পারে আর আমেরিকা স্বীকার করতে পারে। Pakistan এর যে কটা বিমান ঘাঁটি ধ্বংস হয়েছিল বলে ভারতের তরফ থেকে বলা হয়েছিল, তার চেয়েও আরো বেশ কিছু বিমান ঘাঁটি, বেশ কিছু এলাকা একেবারে ধ্বংস হয়ে গেছে। এই ডসিয়ারে যেটা রয়েছে তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ছটা যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, দুটো নজরদারি বিমান ধ্বংস হয়েছে, একটা এই অ্যাওক্স রাডার, উড়ন্ত রাডার, একেবারে বিমানের মতন বিমান উড়ে যায় উড়ন্ত অবস্থায় রাডারে শত্রুদের বিভিন্ন ঘাঁটি, বিমান এ সমস্ত তারা একেবারে ক্যাচ করে, সেই একটা অ্যাওক্স রাডার ধ্বংস হয়ে গেছে এই ভেলোরিতে। ভেলোরি এয়ারবেসেই প্রায় পঞ্চাশ জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে। নূর খান, ভেলোরি, রাওয়ালপিন্ডি, পেশোয়ার, কতজনের যে মৃত্যু হয়েছে সেনার তার কোনো ইয়ত্তা নেই। Pakistan এর রিপোর্ট বলছে একেবারে কোমর ভেঙে গেছে। Pakistan এর রিপোর্ট বলছে যে Pakistan এর কোমর ভেঙে গেছে ভারতের আক্রমণে। ছটা যুদ্ধ বিমান, দুটো নজরদারি বিমান, একটা রাডার এবং এগারোটা বিমান ঘাঁটির পাশাপাশি আরো আটটা বিমান ঘাঁটি জায়গা ধ্বংস হয়ে গেছে। তিরিশটির বেশি ক্ষেপণাস্ত্র উড়ে গেছে, একটি সি ওয়ান থার্টি পরিবহন বিমান উড়ে গেছে, একাধিক ড্রোন উড়ে গেছে এবং Pakistan এর কোমর ভেঙে গেছে, Pakistan এর ডসিয়ার স্বীকার করে দিয়েছে। ফলে বুঝতেই পারছেন যে এই যে ভারতের তরফ থেকে অনিল চৌহান সিরিয়াস যেটা বলছেন যে Pakistan ভেবেছিল এই ড্রোন ফ্রোন মিসাইল উড়িয়ে আটচল্লিশ ঘন্টায় দুদিনের মধ্যে ভারতকে হারিয়ে দেবে, ভারত আট ঘন্টার মধ্যে Pakistan কে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে।
অবিশ্বাস্য একটা ব্যাপার। এবং এখানে চীনের যে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি হয়েছিল পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। তুরস্ক যে ড্রোন সাপ্লাই দিয়েছিল পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। এখন আমেরিকার কটা বিমান এখানে ধ্বংস হয়েছে সেটাই এখন জানার, যে জন্য তড়িঘড়ি আমেরিকা এই যুদ্ধ বন্ধ করতে এতটা উৎসাহ বোধ করলো। যদিও আমি এখনো ব্যক্তিগতভাবে মনে করি এখনো ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতের তরফ থেকে এই যুদ্ধটা ওই দিনই বন্ধ করা উচিত হয়নি, আরো দুদিন চালিয়ে যাওয়া উচিত ছিল এবং Pakistan কে তিন টুকরো করে দেওয়া উচিত ছিল। এবারে যুদ্ধেই সেটা করা উচিত ছিল। আজকে ভারত এবং Pakistan এর লড়াই হবে আমেরিকার মাটিতে। দুই প্রতিনিধি দল এখন আমেরিকায় পৌঁছে গেছে। ভারতের ক্যাপ্টেন শশী থারুর এবং Pakistan এর ক্যাপ্টেন বিলাওয়াল ভুট্টো, দুটো টিম পৌঁছে গেছে। Pakistan এর প্রতিনিধি দল এবং ভারতের প্রতিনিধি দল, তারা আজকে একেবারে যেন সম্মুখ সমর চলছে। আমেরিকার মানুষকে বোঝানো হবে যে কিভাবে ভারত বোঝাবে কিভাবে Pakistan একেবারে জঙ্গি ঘাঁটিগুলো আবার নতুন করে বাড়াচ্ছে, জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে, গোটা পৃথিবীর তাতে বিপদ। এবং Pakistan বলবে কিভাবে ভারত তাদের পেছনে লাগছে এবং Kashmir সমস্যা নিয়ে তারা আলোচনা করতে চাইবে। তবুও বিলাওয়াল ভুট্টো প্রথম দিনই একেবারে লেজে গোবরে হয়ে গেছেন। আমেরিকার মিডিয়া পরিষ্কার বলে দিয়েছে যে আপনারা ভুলভাল বলছেন। এখন শশী থারুরের মোকাবিলা বিলাওয়াল ভুট্টো করতে পারেন কিনা সেটাই এখন দেখার। ভারতের প্রতিনিধি দল পাঠানোর কোনো দরকার ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কোথাও দেখেছেন ইসরায়েল কোথাও দল পাঠাচ্ছে? গাজাকে একেবারে ভূমিতে মিশিয়ে দিয়েছে। প্রত্যেকটা জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চলছে। একসঙ্গে কতগুলো জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই চালাচ্ছে একবার ভাবুন। একদিকে হামাস, একদিকে হুতি, একদিকে হিজবুল্লাহ, কাউকে কোথাও প্রতিনিধি দল তাদের পাঠাতে হচ্ছে না। এক কোটির দেশ গোটা পৃথিবীকে শিখিয়ে দিচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে কিভাবে লড়তে হবে। আমি এখনো ব্যক্তিগতভাবে মনে করি ভারতের উচিত ছিল Pakistan কে একেবারে এবারেই তিন টুকরো করে দেওয়া এবং পাক অকুপাইড Kashmir টা দখলে নিয়ে নেওয়া। আপনারা কি বলেন? Pakistan এর কোমর ভেঙে গেছে, সেজন্য আইপিএল এর ফাইনালের দিনেও তারা ভোর সাড়ে তিনটে অব্দি নিজেদের আকাশে যুদ্ধ বিমান ওড়াচ্ছে। এই বুঝি ভারত আইপিএল এর আড়ালে Pakistan এ আক্রমণ করে দেয়। ইয়ে ডর হামে আচ্ছা লাগা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।